হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। নতুন একটি মিনি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে আমি আর দিদি বেরিয়ে পড়েছি কিছু শপিং করার উদ্দেশ্যে। টুকটাক অনেক জিনিসই কেনার আছে, তাই আজকে আমি আর দিদি চলে এসেছি। তো প্রথমেই আমরা আসলাম কুসুমে। এখান থেকে দিদি একটা সিট নেবে, সেই কারণে আমরা প্রথমে এই দোকানটাতেই আসলাম। তোমরা যারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তোমরা অবশ্যই এই দোকানটা চিনতে পারবে। এর আগে তো অনেকবারই এসেছি এই দোকান থেকে সিট নিতে। এখানে অনেক নিউ নিউ কালেকশন আসে আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই কিন্তু এই সিটগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমরা অনেক সিটই এখন দেখলাম। তারপর আমাদের এই খয়েরি কালারের সিটটা ভীষণ পছন্দ হয়ে গেছে। আমার আর দিদি দুজনেরই ভীষণ পছন্দ হয়েছে। তো দিদি লাস্ট পর্যন্ত এই খয়েরি কালারের সিটটাই নিল। কেমন লাগছে এই সিটটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো সিট নেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা যাব একটা ব্যাগের দোকানে। ব্যাগের দোকানে এসে প্রথমে আমাদের এই ব্যাগটা ভীষণ চোখে পড়ে গেল। এত ভালো লাগছে এই ব্যাগটা, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও তো। তো আজ তো আমি স্কুল ব্যাগ নিতে এসেছি, তাই কাকুকে বললাম স্কুল ব্যাগ বের করতে। তো কাকু অনেক রকম ব্যাগ বের করলো, তারপর তার মধ্যে থেকে আমি একটা নিয়ে নিলাম ব্যাগ। তো এখন আমরা এসেছি লাইব্রেরিতে। এখানে দিদির একটা বুক নেওয়ার ছিল, তো দিদি সেই বুকটা নিয়ে নিল। ওখান থেকে আমরা চলে আসলাম অন্তরাতে, আর দিদি এখান থেকে নিয়ে নিল একটা স্টল আর একটা কুর্তি। আর এখন এত ব্যস্ততার মধ্যে শপিংগুলো করছি যে কুর্তিটার ভিডিও ক্লিপ আমার নেওয়াই হয়নি। নেক্সট আমরা চলে আসলাম টাইম কিংয়ে। দিদি অনেকদিন থেকেই বলে একটা ঘড়ি নেওয়ার কথা, কিন্তু আসা হয় না বলে নেওয়া হয়নি। যাই হোক, এই ওয়াচটা নিল, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো শপিং কিন্তু মোটামুটি কমপ্লিট। যাই হোক, এখন আমরা আবার স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে যেতে যেতে হঠাৎ আমার চোখে পড়লো এই সুন্দর ইয়ারিংগুলো। এই কাকুর কাছ থেকে আমি আগেও অনেকবার ইয়ারিং নিয়েছি এবং প্রত্যেকটা ইয়ারিংয়ের দাম এখানে যেগুলো দেখছো প্রত্যেকটা দাম মাত্র তিরিশ টাকা করে। যাই হোক, আমার এটা পছন্দ হয়ে গেল, তো আমি নিয়ে নিলাম এটা। তো আজকে শপিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন ধরেছি বাড়ির পথ। ট্রেনে এখন বসে আছি, আর পাঁচ মিনিট মতো পরেই ট্রেনটি ছেড়ে দেবে। তো ট্রেন থেকে নিয়ে নিলাম এই দারুণ জিনিসটা, এটার নাম কি বলে আমি জানি না, যাই হোক। তো দিদি এদিকে আবার কিনেছে মশলা আমলকি, তাই এটাই এখন খেতে খেতে বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মিনি ভ্লগটুকু তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। Bye bye guys, take care, love you all.